দেখুন ঋণ নেওয়া মৌলিকভাবে কোনো খারাপ কিছু না আপনার আমার প্রিয় নবী সাল্লা সাল্লাম তিনিও ঋণগ্রস্ত ছিলেন ঋণ নিয়েছেন শুধু তাই নয় তিনি যখন দুনিয়া থেকে চলে যান তার ওফাতের সময় তার দুনিয়া থেকে চলে যাওয়ার সময় বিদায়ের সময় তার যে লৌহ বর্ম ছিল এটাও একজন ইয়াহুদির কাছে বন্ধক দেওয়া ছিল কিছু খাবার তিনি ঋণ নিয়েছিলেন তার বিনিময়। নেতা নেতা কাকে বলে দেখছেন। রাষ্ট্রের খাবারের নিজের গায়ের বর্ম, জমা দিয়ে খাবার নিয়েছেন তাও অন্য ধর্মাবলম্বী আরেকজনের কাছ থেকে দুনিয়া থেকে চলে গেছেন নিজের পোশাক নিজের বর্ম সেটা জমা দেয়া আছে ঋণের জন্য তাহলে ঋণ নেওয়া এটা মৌলিকভাবে মোটা দাগে দোষের কোনো বিষয় না আমাদের দেশে অনেকে ঋণগ্রস্ত হয়ে গেলে সমাজের মানুষ তারাই খারাপ বলে যে বেচারা ঋণগ্রস্ত হয়ে গেছে লোন হয়ে গেছে লোন হওয়া দোষের কিছু না চুরি করা খারাপ লোন নেওয়া খারাপ না তবে লোনের ক্ষেত্রে দুইটা বিষয় খারাপ এর মধ্যে সবচেয়ে বড় খারাপ আল্লাহর জমিনে যত হারাম কাজ আছে যত হারাম উপার্জন আছে হারাম বক্ষণ আছে হারাম বক্ষণের তালিকায় যত কিছু আছে সেটা কুকুর হোক শুকর হোক শিয়াল হোক অন্য যত হারাম খাদ্য হতে পারে এই সব উপার্জনের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হারাম হলো সুদের হারাম সুদের হারামের মতো ভয়াবহ হারাম আল্লাহর জমিনে আরেকটা যারা সুদ খেয়ে সুদের কারবার করে চক্রবৃদ্ধি হারে লাভ করার জন্য টাকা লাগান আপনাদের ম্যামেন সিং এলাকার এক মাহফিলে আসলে আমাকে একদিন বলল ভাই কি গাছ লাগানো সম্পর্কে বলল যে গাছ লাগানোর সম্পর্কে একটা গাছ লাগানো আবার কি পরে বুঝাইতে বুঝাইতে উনি বুঝাইলেন যে গাছ লাগানো মানে হলো টাকা লোন দিয়ে সুদ নেওয়া যে গাছ ঠিক থাকবে আবার সুদ পাইতে থাকবে এটা হলো কি এর গাছ লাগানো এই গাছ লাগানি বলে না যে নাম দেন আপনার যদি হারাম খাইতে ইচ্ছা করে আপনি যদি কেজি কেজি গরু আপনার কুকুরের গোস্ত এক কেজি শুকুরের গোস্ত রান্না করে খান গুণা যতটুকু হবে আপনি যদি সুদের লেনদেন করেন গুনা তার চাইতে বেশি হবে আমার কথা কি বুঝাইতে পারছি সুদ এমন একটা অপরাধ যে আল্লাহ আল্লাহবুল্লা আলামিন বলেছেন ফেদান সুদের কারবার করবা তো জেনে রাখো এটা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা সহজ বিষয় না হারাম খাবে একটা মানুষ আল্লাহর সঙ্গে যুদ্ধের কি আছে কিন্তু এটা এত ভয়াবহ এই জন্য শয়তানি সভ্যতা দাজ্জালি দুনিয়াতে সব কিছু সুদের উপর নির্ভরশীল ব্যবসা করতে যাবেন সুদ ছাড়া হবে না গোটা দুনিয়ার সুদের উপর দাঁড়িয়ে আছে মোহতারাম হাজরিন দুনিয়াকে আমি বাঁচাতে পারবো না কিন্তু নিজেকে তো আমি নিজে বাঁচাতে পারবো আল্লাহ অতএব কেউ ব্যবসা সম্প্রসারণের জন্য লোন নিতে চান জায়েজ আছে কিন্তু যদি লোনটা হয় সুদী লোন তাহলে সেই ব্যবসার বানর দরকার নাই প্রয়োজনে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করে খাওয়া ভালো সুদের লোন খাওয়ার চাইতে আপনার যদি আপনার যদি অভাব হয় আপনি না খেয়ে থাকেন রোজা থাকেন আপনি ভিখারি হন ভিক্ষা করা ইসলামে ভালো জিনিস না প্রশংসনীয় বিষয় না কিন্তু সুৎখরের চাইতে ভিক্ষক হাজার লক্ষ গুণ ভালো আজ আমাদের গ্রাম বাংলা আনাছে সুদ ঢুকে গেছে মুসলমান সুদের ভয়াবহতা ভুলে গেছে নিজের মায়ের সঙ্গে জেনা করা যত নোংরাম যত অসভ্যতা যত নিকৃষ্ট কাজ সুদের ভয়াবহতা তার চাইতে বহু গুণ বেশি নবী করিম সাল্লাহ হাদিসের বক্তব্য ভাইরা আমার এই সুদের লোন নিয়ে ব্যবসা সম্প্রসারণ করা যাবে না আমাদের অনেক ভাইরা আছেন ব্যবসা সম্প্রসারণ করতে চান বাই নির্মাণ করতে চান অনেক কিছু করতে চান সুদের কারবার করেন ভাইরে আমি জানি সুদের কারবার করা ছাড়া দুনিয়াতে অনেক কিছু করা যায় না কিন্তু আপনারা আমার আখের গন্তব্য হয় জান্নাত নয় জাহান্নাম ডিসিশন নিতে হবে আমি কি জান্নাতমুখী পথ চলা চলবো নাকি জাহান্নামুখী পথ চলা চলবো আল্লা তালা আমাদেরকে সুদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার মতো ইমানই শক্তি দান করুন চেষ্টা করবো না ইনশাল সবাই অতএব লোন নেওয়া ঋণ নেওয়া দোষের কিছু না সাহাবিরা অনেকে ঋণগ্রস্ত ছিলেন আমাদের নবীজ সাল্লাম লোন নিয়েছেন কিন্তু শুধু লোন নেওয়া যাবে না এক নাম্বার দুই ঋণ নিয়ে তালবাহানা করা ঘুরানো এটা যাবে না বলেছেন মাতালুল যে ব্যক্তি ঋণ নিছে দোকান থেকে বাকি নিছেন। গ্রামাঞ্চলে একটু বেশি দেখা যায় দোকান থেকে বাকি নিছেন নেওয়ার পরে আর ওই দোকানের সামনে দিয়ে হাঁটেন না আছে না না নাই নাই অন্য দোকান থেকে যায় নগদে কিনে খায় বাকি এক দোকানদার ওই বেচারার টাকা পরিশোধের নামগন্ধ গন্ধ নাই গেলে আগের টাকা দেওয়া লাগবে এই জন্য অন্য দোকান থেকে যায় নগদ কিনে তারপরে ওই দোকানের সামনে দিয়ে যায় না এরকম নিমো খারাম আসে না নাই এই নিমক হারাম কখনো ভালো মুসলমান হতে পারে মুসলমানিত্বের শুধু নাম নাম না না মাহফিলে আসার লম্বা টুপি লাগানোর নাম না লম্বা নাম না, এগুলো মুসলমানের তো আর মুসলমানিত্বের আসল প্রকাশ ঘটে রাস্তা ঘাটে বাজারে দোকানে লেনদেনে কাজ কারবারে অতএব বাজার ঘাটে মুসলমান তো ইনশাল্লাহ দোকান পাটে মুসলমান তো ইনশাল্লাহ কেনাকাটায় মুসলমান হবেন তো ইনশাআল্লাহ সব ক্ষেত্রে মুসলমান হতে হবে মনে রাখবেন দুই নম্বর মুসলমান হলো ভেজাল্লা মুসলমান হলো যে টুপিটা গতরে মুসলমান আচার আচরণে মুসলমান তো দূরে কথা অমুসলমানের চেয়েও খারাপ এটা কোনো মুসলমানের আচরণ হতে ফেরামা কিছু নেকামল আছে দেখা যায় না আমি নফল নামাজ পড়ি দেখা যায় আমি টুপি দাড়ি পড়ি দেখা দেখা যায় কিন্তু একটা মানুষ কারোর হক নষ্ট করে না লোন নিয়ে ঘুরাঘুরি করে না দুই নাম্বারই করে না মিথ্যা কথা বলে না প্রতারণা করে না সুদের কারবার করে না এগুলো দেখা যায় না কিন্তু এগুলো মুসলমানিত্বের অনেক বড় বড় মার্কা যেগুলো দেখা যায় না আল্লাহর খাতায় এরা শ্রেষ্ঠ মুসলমান দুনিয়ার মানুষ তাদেরকে চিনতে পারে না সেই শ্রেষ্ঠ মুসলমান হওয়ার চেষ্টা করবো তো ইনশা আল্লাহ অতএব ভাইরা আমার লোন দরকার হলে নিবেন লোন নেওয়া জায়েজ আছে আর লোন দেওয়াও জায়েজ আছে শুধু দেওয়া জায়েজ নয় দেওয়া সবের কাজ কোন কোন ক্ষেত্রে দান করার চাইতে লোনের মাধ্যমে সব আরো বেশি পাওয়া যায় বিভিন্ন হাদিসে না বিক্রি মিমসান্দ আল্লাসলাম উৎসাহ দিয়েছেন আজ আমাদের সমাজ থেকে লোন দেওয়া উঠে গেছে লোন দেয় না কেউ হাওলাত দেয় না কেউ কেউ না হাওলাত দেয় না হাওলাত দেয় না এর প্রথম কারণ হল আমরা এখন এত স্বার্থপ স্বার্থ ছাড়া থুতুটাও ফেলতে রাজি না আমি ওনাকে দুই টাকা ধার দেব হাওলাত দেবো উনি আমাকে এক টাকাও বাড়ায় দিবেন আমার লাভটা কি এই জন্য কেউ ধার দিতে চায় না লাভ জানতে চান টাকা হাওলাত দিবেন এই দুই হাজার টাকা হাওলাত দেওয়ার ফলে দুই হাজার টাকা দান করে যে পরিমাণ সব পাইতেন এই টাকাটা ফেরত পাবেন সবও জমা হবে আপনার অ্যাকাউন্টে ইমানদারের কি দুনিয়াতেই শেষ না আসলটা আখেরাতে শুরু মৃত্যুর পরে আসল জীবন শুরু না ইনশাল্লাহ অতএব ওই জীবনের জন্য জমা হবে হাওলাতের মাধ্যমে মানুষকে ধার দেব তো ইনশাল্লাহ ধার দেওয়ার চেষ্টা করবেন হ্যাঁ এখন কথা হলো আজকাল ধার দিতে গেলে যারা ধার দিব যারা হাওলাত দেব সে তো আর ফেরত দিবে না তো এই জন্য শরীয় সেই ব্যবস্থাও রাখছে বন্ধক রাখেন বন্ধক রাখেন তার কাছ থেকে কিছু জমা রাখেন যে টাকা যদি তুমি না দাও তাহলে তোমার এটা বিক্রি করে আমি টাকা